আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আসছি সেই ঐতিহ্যবাহী কক্সবাজারে। কক্সবাজার থেকে এখন আসছি রামুর দিকে। রামু মন্দির দেখতে যাব, কিন্তু তার আগে যে অপরূপ সৌন্দর্য হিমছড়ি পাহাড়, তার সাথে আমাদের পরিচয় হয়ে গেল। তারই কিছু অংশ আপনাদের জন্য তুলে ধরলাম। হিমছড়ি পাহাড়ের কোল ঘেঁষে যে রাস্তাটি তৈরি হয়েছে, এক পাশে হিমছড়ি পাহাড়, আরেক পাশে সমুদ্র, বঙ্গোপসাগর। আমরা একসাথে অনেকগুলো লোক চাঁদের গাড়ি নামে পরিচিত ঐতিহ্যবাহী গাড়ি, সেই গাড়িতে বেড়াতে যাচ্ছি
হুম। এই মুন্না ভাই, মুন্না ভাই, আপনার মেয়ের চশমা খোলেন, ঘুমিয়ে গেছে।
লাবণী পয়েন্ট হয়ে। অনেক সুন্দর মনোরম পরিবেশ।
হিমছড়ি পাহাড় আপনাদের দেখাচ্ছি।
যারা একবার দেখছেন তারা আবার দেখার জন্য অবশ্যই সুযোগ খুঁজবেন। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
ওই যে ঝর্ণা, ঝর্ণা।
যারা এখনো দেখতে পারেননি হিমছড়ি এই পাহাড়টা, তাদের জন্য এই ভিডিও করা। যদি একটু আপনাদেরকে আনন্দ দিয়ে থাকে বা মনে প্রশান্তি দিয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ইনশাআল্লাহ আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য উপহার দিতে পারবো। ওই দেখেন, এক পাশে সাগর আর আরেক পাশে পাহাড়।